আসসালামু আলাইকুম। Jessore gypsum and interior ডেকোরেশনের পক্ষ থেকে শুভেচ্ছা। এই কাজটা করাটা 5 বছর আগে মনিরামপুর কৃষি অফিসে। অনেকে বলে গর্জন বা বিভিন্ন রকমের দামি দামি বোর্ড ছাড়া অফিসের কাজ করা যায় না, কিন্তু আমি এটা মেলামাইন বোর্ড দিয়ে করছি, যা খুব কম খরচ এবং এখনও টেকসই আছে। 5 বছর পরেও এখনও মনে হচ্ছে নতুনের মতো। তো আমাদের এখানে ইমোতে দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। জিপসাম ডিজাইন, পিলার ডিজাইন, সিমেন্টের পিলার ডিজাইন, বিভিন্ন রকম ইন্টেরিয়র কাজ করা হয় ওয়ারেন্টি গ্যারান্টি সহ। যশোর ডিস্ট্রিক্টে আমরা মূলত বেশি কাজ করি, অন্য জায়গায় বেশি কাজ করা হয় না। এটা মূলত অফিসের জন্য, অফিস ডিজাইনের জন্য এই ভিডিওটা দেওয়া। ধন্যবাদ, যোগাযোগ করবেন।